যারা পড়বে ইয়াং মানুষ, হ্যাঁ স্লিপার সব যা আছে সব সাতশো টাকা।
বলেন ভাই, এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব সেম প্রাইস?
এই যে দেখেন সাতশো টাকায় ফর্মাল স্টাইলে, প্লেন স্টাইলে এটা আছে, অক্সফোর্ড স্টাইলে হলো।
মানে এইগুলো সাতশো টাকা,
আমাদের আরেকটা কমফোর্টেবল আরেকটা ভাইরাল সাইকেল শো আছে যেটা, এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এটা অল সাইজ অ্যাভেলেবল আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এখানে কিন্তু এক হাজার টাকার প্রোডাক্ট কিন্তু লোফার আরো রয়ে গেছে শাওন ভাই, এই যে দেখতে পাচ্ছেন,
মানে এই যে নিচের থেকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এক হাজার টাকা।
হ্যাঁ এগুলো সব এক হাজার টাকা। এই যে এখানে আরো প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে শাওন ভাই, দেখতে পাচ্ছেন। এখানে ক্রেপ সোলের অল সাইজ অ্যাভেলেবল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা হোলসেল নিতে চায় হোলসেলও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালার, এটা খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল, খুবই সিম্পল একটা ডিজাইন। এটা বলেন ভিজিয়ে বলেন আপনি ভিজলেও কোনো সমস্যা হবে না এটাতে, ঠিক আছে। এটা অল সাইজ, হ্যাঁ ফুল স্ট্রিং করা আছে এখানে।
তো পাশে সেলাই করা আছে না? এই ট্যাসেল গুলো এক হাজার টাকা রয়েছে।
হ্যাঁ এক হাজার টাকা। এখানে কিছু আরো প্রোডাক্ট আছে, এই যে আপনার এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে এক হাজার টাকা, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, কালারটা কিন্তু পার্সোনালি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটু আপনি জিন্সের সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল ইউজ করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে এই মুহূর্তে আমি রয়েছি Leather Zone নামে তাদের এই শপে। আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla Road, Hazaribagh. ঈদকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ঈদের সকল ধরনের আপডেট কালেকশন আসছে এবং তারা কিন্তু সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের mid range, low range, high range সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা চাচ্ছেন রিজনেবলের মধ্যে লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে তারাও পাবেন, এবং যারা চাচ্ছেন সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন তারাও এখান থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এখানে কিন্তু বর্তমানে তাদের কিছু সংখ্যক প্রোডাক্টের উপরে মাত্র সাতশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা চামড়ার যে স্যান্ডেলগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, এবং এক হাজার টাকাতে কিন্তু ক্যাজুয়াল, লোফার্স, ট্যাসেল, স্টাইলিশ জুতোগুলো, চামড়ার জুতোগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কি কি প্রোডাক্ট এই মুহূর্তে তাদের কাছে রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছুই। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিউয়ার্স, আজকেও আমরা কিন্তু চলে এলাম Leather Zone তাদের আপডেট কালেকশন গুলো দেখানোর জন্য। যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো এই মুহূর্তে কিন্তু তাদের অনেক ধরনের প্রোডাক্টের উপরে কিন্তু আপডেট কালেকশন আছে। তো আজকে আমরা আপডেট কালেকশন গুলো দেখাবো। আর আমাদের সাথে আছে কিন্তু জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনি তো বলেছিলেন প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসবে এবং আমরা ভিডিওতে আপডেট কালেকশন গুলো দেখাবো।
হ্যাঁ, প্রত্যেক সাথে আপডেট আমাদের এবারে আপডেট কালেকশন এগুলো আমাদের যাতে ঈদ চলে আসছে, ঈদের জন্য পুরুষ মানুষ হাফ শু ডেফিনেটলি পরে, আর ছেলেদের হাফ শু পাঞ্জাবির সাথে ডেফিনেটলি লাগবে।
তো এই সপ্তাহের আপডেট কালেকশন কি আসছে? হুম হুম
তো আমাদের কিছু কমফোর্টেবল যে হাফ শু গুলো আছে, হাফ শু গুলো নিয়ে আসি। আমি জাস্ট আপনাকে দেখাই দিই। এখানে আমাদের চকলেট কালার একটা হাফ শু আছে, যারা একটু পাঞ্জাবির সাথে কন্ট্রাস্ট করে পরতে চান, এখানে কিন্তু সম্পূর্ণ ক্রেপ সলের সেলাই করা আছে, ডক্টর ইনসোল ইউজ করা আছে, ঠিক আছে। এগুলো সাইজ পেয়ে যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো অনেক তেরোশো টাকা পারচেস করতে পারবে ভিউয়ার্স, ঠিক আছে। এগুলো দেখেন, আমি সফটনেসটা আপনাকে জাস্ট দেখাই, দেখেন কিভাবে আমি জাস্ট মুভমেন্ট করছি, ঠিক আছে। এগুলো খুবই কমফোর্টেবল ভাবে আপনি ইউজ করতে পারবেন।
ভিতরে তো ডক্টর সোল দেয়া, তাই না?
হ্যাঁ, ডক্টর সোল ইউজ করা আছে, যে দেখতে পাচ্ছেন ডক্টর সোল ইউজ করা আছে, ঠিক আছে। তারপর একটা ব্ল্যাক, যারা যারা একটু পাঞ্জাবির সাথে বা সাদা পাঞ্জাবির সাথে কন্ট্রাস্ট করে পড়তে চান, এটা কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর সামনে এখানে কিন্তু একটু হালকা ডিজাইন করা আছে, এটা কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত ভিউয়ার্স পেয়ে যাবে। তারপর এখানে আরো কয়েকটা কালার আছে, আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এই চকলেট কালার পেয়ে যাবে, বাকেলসের ভিতর মাস্টার কালার এটা পেয়ে যাবে।
তারপর হলো আমাদের আরো সুন্দর কিছু কালারের কালেকশন আছে। এই যে বব চামড়ার উপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, কালারটা কিন্তু পার্সোনালি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটু আপনি জিন্সের সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল ইউজ করা আছে, ঠিক আছে। এগুলো অল সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। তারপর আমাদের এখানে ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট আছে যেটা, এটাও পেয়ে যাবেন। তারপর হলো এখানে কিছু আরো সাইকেল শু কালেকশন আছে, সাইকেল শু ডিজাইন আমাদের অনেক ডিজাইন কালেকশন আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কালেকশন, হ্যাঁ হাফ শুর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি জাস্ট আপনার সামনে একটু ক্লোজ করে দেখাই দেন।
মানে হাফ শুর কিন্তু হিউজ কালেকশন চলে আসছে,
এখানে কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। সাইজ কিন্তু অল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্টকে, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
সবগুলোই ডক্টর সোল করা দেখতে পাচ্ছি,
হ্যাঁ সম্পূর্ণ ডক্টর সোল ইউজ করা আছে। তারপর হলো আমাদের কিছু ভাইরাল একটা সাইকেল শু আছে, যেটা আমাদের খুবই রেসপন্স ছিল, এই যে এটা ভাইরাল সাইকেল শু বললে হয় এটাকে। শাওন ভাই দেখছেন, এটা তিনটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার পেয়ে যাবে। ক্যাটের এটা প্রাইস অনলি পঁচিশশো টাকায় ছিল, এখনো পঁচিশশো টাকায় থাকবে। সাইজ অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা সোলো গ্যারান্টি আছে ওয়ান ইয়ার আছে আমাদের, এক বছর সোলো গ্যারান্টি আছে, ঠিক আছে।
এক বছর গ্যারান্টি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিনটা কালার। এগুলো যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান, একটু জিন্সের সাথে পড়তে চান, একটু জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পড়তে চান, অবশ্যই পড়তে পারবেন। তারপর আমাদের আরেকটা কমফোর্টেবল আরেকটা ভাইরাল সাইকেল শু আছে, যেটা এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এটা অল সাইজ অ্যাভেলেবল আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের পেজ,
এই স্যান্ডেল গুলো তো মনে হয় সবগুলোই ডক্টর সোল করা থাকবে।
হ্যাঁ ডক্টর সোল করা থাকবে। যে ডক্টর সোলটা আমি জাস্ট আপনাকে দেখাই,
আমি যেটা দেখতে পাচ্ছি আবার কিন্তু ঘোড়া চারপাশে কিন্তু সুইং করা রয়েছে প্রোডাক্ট গুলোতে,
হ্যাঁ সুইং করা আছে, ঠিক আছে। সোলটা কিন্তু অনেক হেভি, ডক্টর ইনসোল দেন, মেডিকেটের যে কানেকশন দেওয়া আছে ওগুলো সব এখানে ডিটেলস, হ্যাঁ ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার সেলাই করা আছে প্রোডাক্ট, ঠিক আছে।
ইন্ডিকেটর গুলো দেয়া আছে।
আর সোলটা কিন্তু অনেক হেভি, আপনি দেখেন কমফোর্টটা আমি কিভাবে জাস্ট ব্যালেন্সিং করতেছি আপনাকে জুতাটা, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু ভাঁজ পড়বে না লেদারটাতে আপনার সম্পূর্ণ।
আচ্ছা ভাই, এইসব প্রোডাক্ট গুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনাদের শপে?
এটা হলো আমাদের হাজারীবাগ পঞ্চাশ Sher-e Bangla road, Chinese Tannery market, shop number সাত, Leather Zone যে কাউকে বললে হবে।
আচ্ছা, আপনারা কি অনলাইনে ডেলিভারি করছেন এখন?
হ্যাঁ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আমরা পঁচিশ রমজান পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকবো, এরপর আমাদের স্টক থাকবে, ঠিক আছে।
তো রমজান পর্যন্ত ডেলিভারি করবেন? আচ্ছা আচ্ছা,
তারপর হলো এখানে আরো কিছু সাইকেল শু কালেকশন আছে, শুধু ক্যাট সাইকেল শু যেগুলো আছে ওগুলো অনলি পঁচিশশো টাকা, ক্যাট ছাড়া যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর এটা একটা আছে অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন এটা দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। ক্যাটে যে প্রোডাক্ট আছে শুধু ওটা পঁচিশশো টাকা, আর সবগুলো হলো আমাদের দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো এখানে কিছু টার্সেল কালেকশন আছে শাওন ভাই, আমি টার্সেল গুলো দেখাই দিই, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে যা সবগুলো দেখানো কিন্তু সম্ভব না। তারপর আমি জাস্ট আপনাদেরকে হালকাভাবে দেখাই দিচ্ছি যে আপনি এখানে একটা পাঞ্জাবির সাথে একটা মুজরি কালেকশন আছে, যারা একটু পাঞ্জাবি বলেন আপনি একটু জিন্সের সাথে রাফিস করতে চান, নর্মালি হলো পাঞ্জাবির সাথে পরে সবাই মুজরি বলা হয়, হ্যাঁ পাঞ্জাবির সাথে পরে।
মোজারি টাইপের তো, এটা পাঞ্জাবের সাথে ভালো লাগে।
তো ঈদ আসতে যাদের সামনে তারপর পাঞ্জাবির সাথে এটা পড়তে পারেন, এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। দেখেন ভিতরে ইনারটা কিন্তু অনেক কমফোর্টেবল করা হয়েছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে Leather Zone, আপনি এটা পারচেস করতে পারবেন অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, আপনাদের ব্র্যান্ডিংও করা রয়েছে ভিতরে,
আর এটা একটা আছে হ্যান্ডমেড সোল, আমার খুবই পছন্দের একটা টার্সেল, এটা দেখেন সিন্থেটিক সোলের উপর করা, এটা সাইজ কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, এটা অনলি ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে কিছু টার্সেল আছে, এটা কিন্তু পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। এখানে একটা ডাবল মার্কের একটা টার্সেল আছে, এটা অনলি ষোলোশো টাকা পারচেস, হ্যান্ডমেড সোল যেটা এটা ষোলোশো টাকা পারচেস।
এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে কতটুকু?
এগুলো ওয়ারেন্টি থাকবে সিক্স মান্থ আমাদের গ্যারান্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে, ওয়ারেন্টি পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
তারপর আমাদের ঈদ চলে আসে, ঈদের জন্য আমাদের একটা ভাইরাল হোয়াইট হাফ শু পেয়ে যাবে, খুবই সুন্দর হোয়াইট হাফ শু।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার।
একটু যারা একটু আমি জাস্ট খুলে দেখাই দিই আপনাকে, ঠিক আছে, হোয়াইটের ভিতরে খুবই সুন্দর আর খুবই কমফোর্ট, দেখতে পাচ্ছেন।
তো রিপিট কোলা একটু কাটার মতো লাগছে।
হ্যাঁ খুবই সুন্দর। একটু যারা একটু ডিফারেন্ট স্যান্ডেল খোঁজেন এই স্যান্ডেলটা পাস করতে পারবেন। তারপরে এটার ভিতরে ব্ল্যাক একটা স্যান্ডেল, হ্যাঁ লেদারের, ঠিক আছে।
এটা কি লেদার?
তারপরে হ্যাঁ হোয়াইটের উপরে যে আরেকটা আরেকটা আছে যেটা সুইটের উপর করা, এটাও পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
মানে একদম সম্পূর্ণ হোয়াইট। আচ্ছা, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর হলো আমাদের বার্সেসের কিছু স্যান্ডেল কালেকশন আছে, এই যে এটা, এটা দেখতে পারেন, এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো যা যেটা লাগবে স্ক্রিনশটটি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমাদের শপে এসে ভিজিট করে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুটো কম্বাইনটা খুব সুন্দর, এটা পুরো ব্ল্যাক কালারটা আমাদের আসতেছে, পেয়ে যাবেন।
এটা দুইটা কম্বাইন্ড করা আছে।
নেক্সট তারপর হলো এখানে কিছু আমাদের ভাইরাল স্যান্ডেল চলে আসছে আরো, এই যে দেখতে পাচ্ছেন, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান খুবই কমফোর্টেবল একটা স্লিপার, সামনে একটা হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন ওইটা কতটুকু।
হুম হুম তো একদম লাইট ওয়েট,
এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল, খুবই সিম্পল একটা ডিজাইন। এটা বলেন ভিজিয়ে পরেন আপনি ভিজলেও কোনো সমস্যা হবে না এটাতে, ঠিক আছে। এটা অল সাইজ, হ্যাঁ ফুল স্ট্রিং করা আছে এখান থেকে, ঠিক আছে।
তো পাশে সেলাই করা আছে না?
আর এখানে কিন্তু গ্রিপটা কিন্তু অনেক ভালো, গ্রিপ সোল দিয়ে আমাদের তৈরি করা হয়েছে এটা। আর কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালার এবং কি মাস্টার কালার, দুইটা কালারে পারচেস করতে পারবে।
এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে। তো যার যেটা লাগবে সেটা অবশ্যই পারচেস করা তাই করুন। তারপরে যে এটা এখানে একটা প্রোডাক্ট আছে, এটাও পারচেস করতে পারবেন, এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, সেম প্রোডাক্টে অনলি সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন। তারপর ক্লার্কের আমাদের একটা হট প্রোডাক্ট চলে আসছে, সাউন্ড ভাই দেখছেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট একটা লুক দিবে আপনাকে, যখন একটা পাঞ্জাবির সাথে পরে বাইরে হবেন একটা ডিফারেন্ট আলাদা একটা লুক দিবে।
এটা কিন্তু বেশ চমৎকার,
আরেকটা কালার কিন্তু এটা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়। এগুলো কিন্তু সাথে কিন্তু বক্স সহকারে পেয়ে যাবে ক্লার্কের, ঠিক আছে। অল সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। তারপর হলো আমাদের আরেকটা স্যান্ডেল কালেকশন আছে, চলো এটা, এটা খুবই সুন্দর, এটা আমাদের খুবই ডিমান্ডেবল ছিল, এটা ক্লার্কের প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো অন্য অন্য ভিডিওতে দেখবেন যে আপনি দুই হাজার বাইশশো টাকা সামথিং প্রাইসে, কিন্তু আমরা একটু ঈদ উপলক্ষে একটু কম প্রাইসে দেওয়ার ট্রাই করতেছি। যেমন এই যে এখানে একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা অল সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত। এটা সতেরোশো টাকা পারচেস করতে পারবেন। সামনে এখানে একটা দুইটা প্রোডাক্ট আছে, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়, ঠিক আছে।
এটা কিন্তু দেখতে বেশ চমৎকার।
হ্যাঁ এটা খুবই সুন্দর। এগুলো যারা একটু পাঞ্জাবির সাথে ঈদের জন্য পড়তে চান, আমি পারচেস করবো অবশ্যই বলবো এই প্রোডাক্টগুলো পারচেস করেন শোরুমে এসে, বা আপনারা যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কোনো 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 টাকা পে করতে হয় না, জাস্ট ডেলিভারি চার্জ।
হুম হুম
যদি প্রোডাক্ট যদি পছন্দ না হয়, যদি সেম টু সেম প্রোডাক্ট না হয়, আমি আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দিই কাস্টমার, ঠিক আছে, কোনো আমাদের এই ধরনের হবে না।
ওকে,
আর সেম টু সেম প্রোডাক্ট না হলে আমরা আপনাকে ডেলিভারি চার্জ রিটার্ন করে দেবো। যেখানে কিন্তু ডক্টর মার্টিনের কিছু স্লিপার কালেকশন আছে, যারা একটু আব্বুকে দিয়ে গিফট করতে চান, আঙ্কেলকে গিফট করতে চান, মুরব্বীদের জন্য যারা গিফট করতে চান, হ্যাঁ ওনাদের জন্য এখানে কিন্তু কিছু ডক্টর মার্টিনের কিছু স্যান্ডেল আছে, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, খুবই সফট আর খুবই হালকা।
মানে বয়স্ক টাইপের যারা রয়েছেন তাদের জন্য এগুলো বেস্ট।
ডক্টর মার্টিনের যেগুলো আছে এগুলো অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর তারপর এখানে আমাদের কিন্তু কিছু লাইট ওয়েট প্রোডাক্ট আছে, এগুলো অনলি বারোশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে এটা বারোশো টাকায় পারচেস করতে পারবেন, এটা বারোশো টাকায় পারচেস করতে পারবেন, এটা ব্ল্যাক কালার আছে, ঠিক আছে। তারপর আরেকটা সাইকেল শু আছে, যার পাঞ্জাবির সাথে পরতে চান, এটাও বারোশো টাকায় পারচেস করতে পারবেন। খুবই কমফোর্টেবল, সোলটা কিন্তু খুবই হালকা, এখানে কিন্তু কমফোর্টেবল, খুবই স্মুথ ইউজ করে দেখেন সামনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যাদের গোড়ালি ব্যথা করে এগুলো ইউজ করতে পারবে। তারপর আমাদের অফার প্রাইস তোর প্রোডাক্ট রয়ে গেছে এখানে কিছু স্টক ক্লিয়ারিং, আমি বারবার বলতেছি এগুলো আমাদের সাইজ সীমিত, জাস্ট আমরা এই কারণে অফার দিয়ে দিচ্ছি, সাইজ আমাদের স্টকে নেই।
হয়তো কেউ বলুন ভাইয়া ভিডিওতে বলেন সাইজ আছে, কিন্তু আমাদের সাইজ এগুলো কম, এই কারণে হয়তো আমার দুই পেয়ার তিন পেয়ার সামথিং আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে যে শাড়ির যে প্রোডাক্ট গুলো আছে
যেটা নেক পছন্দ হলে সাইজে হলে কিন্তু এক হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
এক হাজার টাকা। এই যে এখানে যেগুলো আছে আমি বলি এগুলো শোরুমে এসে আপনারা ভিজিট করে নেন, দেখে নেন, পরে নেন, চেক করে নেন, সমস্যা নাই। তারপর এখানে হ্যাঁ এক হাজার টাকা।
মানে এই ট্যাসেল গুলো এক হাজার টাকা রয়েছে।
এখানে কিছু আরো প্রোডাক্ট আছে, এই যে আপনার এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে এক হাজার টাকা, ঠিক আছে। ঈদের জন্য কম বাজেটের ভিতর স্যান্ডেল চাচ্ছেন সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় স্যান্ডেল গুলো পাস করুন।
চামড়া এগুলো,
হ্যাঁ চামড়া সামনে আমি জাস্ট দেখাই, দুই ফিতের ভিতর স্লিপার কালেকশন পেয়ে যাবে, বেল্ট কালার ভিতরে এটা পেয়ে যাবে সাতশো টাকা।
মানে এইগুলো সাতশো টাকা।
এগুলো সাতশো টাকা, যারা একটু কম বাজেটের ভিতর চাচ্ছেন সাতশো টাকা। আরো স্লিপার কালেকশন আছে যে সাতশো টাকা, শান ভাই দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল ডিজাইন, পাঞ্জাবির সাথে যারা পরবে ইয়াং মানুষ।
বলেন ভাই, এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব সেম প্রাইস?
হ্যাঁ স্লিপার সব যা আছে সব সাতশো টাকা। এই যে দেখেন সাতশো টাকা।
মানে এইগুলো সাতশো টাকা, কি বলেন?
এই যে এখানে কিন্তু বিনা করা একটা ডিজাইন আছে পাঞ্জাবির সাথে পরার জন্য সাতশো টাকা। এক হাজার টাকার প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু এক হাজার টাকার প্রোডাক্ট কিন্তু লোফার আরো রয়ে গেছে শান ভাই, এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো সাইজ লিমিটেড তাই না? মানে এই যে নিচের থেকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এক হাজার টাকা,
হ্যাঁ এগুলো সব এক হাজার টাকা। এই যে এখানে আরো প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে শান ভাই দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন আছে এক হাজার টাকার ভিতরে। যার পরে না এগুলো হলো আমাদের ক্লার্কের প্রোডাক্ট, এগুলো এক হাজার টাকায় পেয়ে যাবে, ঠিক আছে, এক হাজার টাকা পেয়ে যাবে।
এগুলো কি সাতশো টাকা? এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হলো যারা একটু কম বাজেটের ভিতর লোফার চান, কমফোর্টেবল লোফার চান, এই যে ডক্টর ইনসোল ইউজ করা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে, এই লোফার গুলো পারচেস করতে পারেন। এগুলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। এখানে কিন্তু হ্যাঁ ডক্টর ইনসোল ইউজ করা আছে, ডক্টর ইনসোল ছাড়াও আছে।
ভিতরে ডক্টর ইনসোল আছে আপনাদের সকল প্রোডাক্টেই।
এখানে দেখেন সামনে জাস্ট একটু ক্লোজ করে দেখাই দেন কাস্টমারকে, সব প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না দেখে, তাই আমি বলছি ক্লোজ করে দেখানোর জন্য। জাস্ট আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলুন, আমরা ছবি আপনাদেরকে দিয়ে দেবো। এখানে অনেকগুলা কালার আছে, ঠিক আছে, সম্পূর্ণ ক্রেপ সোলের উপর আছে। আমি কয়েকটা প্রোডাক্ট তারপর দেখাই দিই আপনাদেরকে। এখানে ক্রেপ সোলের অল সাইজ অ্যাভেলেবল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা হোলসেল নিতে চায় হোলসেলও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালার এটা, ঠিক আছে। এখান থেকে যে ক্যাজুয়াল গুলো পারচেস করবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর হলো আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের কিছু আমাদের হাঁস পাপিস, রয়্যাল কোবরা, গুজলিং চিকের যে প্রোডাক্টগুলো আছে, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের আছে, ঠিক আছে। এই যে হাঁস পাপিসের প্রোডাক্ট গুলো আছে দেখতে পাচ্ছেন শান ভাই, জাস্ট ক্লোজ করে দেখেন। এখানে কিছু হাঁস পাপিসের প্রোডাক্ট গুলো আছে, চিকের প্রোডাক্ট গুলো আছে, রয়্যাল কোবরা ক্যাজুয়াল গুলো আছে, রয়্যাল কোবরা আরো ক্যাজুয়াল, তারপর গুজলিং এর প্রোডাক্ট আছে আমাদের এখানে, ঠিক আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে যেটা লাগবে এখান থেকে পঁচিশশো টাকা এগুলো সব পারচেস করতে পারবেন। শুধু গুজলিং এর যে প্রোডাক্ট আছে এটা তিন হাজার টাকা পারচেস করতে পারবেন, শুধু এই প্রোডাক্টটা, শুধু এই প্রোডাক্টটা।
ওকে,
তারপর এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে দেখেন, চিকের আছে, ক্লার্কের আছে, হাঁস পাপিসের ফিতাওয়ালাও আছে। যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকবো। আর এখানে কিছু রয়্যাল কোবরা কিছু আমাদের প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারিং, এগুলো জাস্ট আমরা দুই হাজার টাকা দিচ্ছি, অনলি দুই হাজার টাকা।
এগুলো সাইজ লিমিটেড।
হ্যাঁ এগুলো সাইজ আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, সাইজও কিছু অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবে। জাস্ট ক্লোজ করে দেখাই দেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এখানে কিছু ফর্মাল কালেকশন আছে, যারা একটু অফিসিয়ালি পড়তে চান, অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান বা শুটের সাথে ইউজ করতে চান, এখানে ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন আমি জাস্ট একটা দেখাই দিই, এখানে যে ফর্মাল স্টাইলে প্লেন স্টাইলে এটা আছে, অক্সফোর্ড স্টাইলে আছে, অনলি চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন। অল সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা একটু বাইবার দেওয়ার জন্য সোলার গ্যারান্টি পেয়ে যাবে সিক্স মান্থের, আর ওয়ারেন্টি এক বছর পেয়ে যাবে আমাদের থেকে, ঠিক আছে।
শুয়ের সাথে কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এখানে হ্যাঁ তারপরে একটা পার্ট স্টাইলে একটা কালার আছে, খুবই ডিফারেন্ট একটা কালার, অলিভ কালারের, দেখতে পাচ্ছেন বোতল গ্রিন, এই কালারটা পারচেস করতে পারবেন অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে।
মানে ছয় মাসের মধ্যে সোল ফেটে গেলে নতুন দিবেন।
এখানে যে প্রোডাক্ট ফিতাওয়ালা যে শুগুলো আছে এগুলো চোদ্দশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আমাদের কিছু প্রোডাক্ট আছে ক্লার্কের, তারপরে এখানে কিছু রয়্যাল কোবরার কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, এগুলো আপনারা শুধু দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে ক্যাট উলভাইনের সোলোর উপরে, এগুলো অনলি আঠাশশো টাকায় পারচেস করতে পারবেন, সেলসও আঠাশশো টাকায় পারচেস করতে পারবেন, কিন্তু এগুলো সাইজ আমাদের খুবই স্টক কম, ঠিক আছে। জাস্ট আমাদের এখন সামার টাইম দেখে আমাদের স্যান্ডেল কালেকশন নিয়ে বেশি কাজ করা হচ্ছে, তো স্যান্ডেলগুলো আমাদের উপর বেশি ফোকাস, স্যান্ডেলগুলোর সাইজ আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পারচেস করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, পঞ্চাশ Sher-e Bangla road, Chinese tannery market, shop number সাত, Leather Zone, যে কাউকে বললে হবে। আমাদের শপটা হয়তো একটু ভিতরে, হয়তো অনেকদিন খুঁজে পাইতে পাইতে কষ্ট হয়, পাশে হয়তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, আমরা আপনাকে শপে নিয়ে এসে ট্রাই করবো।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো আপডেট প্রোডাক্ট নিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।